বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজ বানিয়ে ফেললাম রেস্টুরেন্টের স্বাদের মটর পনিরের এই রেসিপিটা। আর এটা ভীষণ ভালো হয়েছিল খেতে আর খুব টেস্টিও হয়েছিল। তো আপনারাও এভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তো কী কী নিয়েছি আমি প্রথমে দেখে নিন। আমি নিয়েছি টমেটো বড় সাইজের দুটো কেটে নিয়েছি, আর এদিকে কাজু নিয়েছি, আর রসুন কতগুলো, আর একটু আদা, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এদিকে 200 গ্রাম মতো হয়তো পনিরটা আমার হবে। আমি এটা বাড়িতেই তৈরি করেছি পনিরটা। আর এটা এবার টুকরো করে কেটে নেব পনিরটা। তো আমি পনিরটা এদিকে টুকরো করে কেটে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল 2 টেবিল চামচ মতো, আর ওর মধ্যে দিলাম একটুখানি নুন আর একটুখানি হলুদ। এবার নুন হলুদটা দিয়ে একটু নাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে এবার একটু নাড়িয়ে এগুলো ভেজে নেবো। আর খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, নাহলে পনির কিন্তু শক্ত হয়ে যায়। তাই একটু হালকা করে ভেজে নেবো যাতে নুন হলুদটা একটু পনিরের গায়ে ঢুকে যায়। আমি একটুখানি ভেজে নিয়েছি। এবার পনিরগুলো আমি সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেব। হালকা একটু পেঁয়াজটা নরম হয়ে এলেই ওর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাজু বাদামগুলো। সবগুলো দিয়ে আবারও একটু ভেজে নেব। আর দিলাম 3টা কাঁচা লঙ্কা। আর খুব বেশি কিন্তু ঝাল এই রান্নাটা হয় না, একটু ঝাল মিষ্টিই ভালো লাগে এই রান্নাটা খেতে। এগুলো একটু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা একটু নরম হয়ে আসবে। আর 1 মিনিট পর আমি দেখে নিলাম ঢাকা খুলে টমেটোটা আমার নরম হয়ে এসেছে, ভাজাও হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঠান্ডা করে নিলাম। আর ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির বাটিতে এবার আমি এগুলো পেস্ট করে নেব। আর এটা কিন্তু খুব মেহি পেস্ট করতে হবে, তাহলে গ্রেভিটা খুব ভালো হয়। আর আমি এদিকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার, আর দিয়েছিলাম 2 চামচ সাদা তেলও দিয়েছিলাম। আর এটা গরম হয়ে এলে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, 2-3-4টে লং, আর দিয়েছিলাম গোটা জিরে ফোড়নে। এবার এগুলো একটু নেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, আর পরিমাণ মতো হলুদ দিয়েছি। এগুলো একটু ভেজে নেব, হালকা একটু নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে পেস্ট মশলাটা অ্যাড করে নিলাম, আর দিয়ে দিলাম বাটি ধোয়া জলটা। দিয়ে এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে তেল ছাড়া আসা অবধি কষিয়ে নেব। আর এটা কিন্তু নাড়াতেই থাকবে, আর গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়ামে থাকবে, জোর আঁচ করবো না। আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি মশলাটা পুরো কষিয়ে নিয়েছি।
না হলে নাড়াতে না থাকলে তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মটরগুলো। আর এখানে আমি 2 মুঠো মতো মটর নিয়েছি। আর মটরগুলো একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর এখন তো ফ্রেশ মটর, তাই একটুখানি ভাপিয়ে নিলাম, তাহলে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। আর মটরগুলো দিয়ে হালকা একটু কষে নিয়েছি আবারও মশলাটার সাথে। তো আমার এদিকে মশলাটার সাথে মটরগুলো কষানো হয়ে গেল। আর দিয়ে দিলাম এর মধ্যে 1 কাপ পরিমাণে জল। আর খুব বেশি জল দেবো না, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো টাইপেরই হয়। তো এদিকে আমি জলটা দিয়ে একটু 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে ভেজে তুলে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে একটু 2-3 মিনিট আবারও ফুটিয়ে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি, আর দিলাম গরম মশলার গুঁড়ো একটু। এবার এগুলো ভালো করে মাখিয়ে নেব। আর খুব বেশি নুন কিন্তু দেবো না, মশলাগুলো ভাজার সময় নুন দিয়েছিলাম আর পনির ভাজাতেও নুন দিয়েছি, তাই খুব বেশি নুনটা দেবো না, একটু দেখে শুনেই দিতে হবে নুনটা। আর এগুলো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। আর কসুরি মেথিটা একটু শুকনো খোলায় আমি গরম করে নিয়েছিলাম, দিয়ে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। আর এর মধ্যে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো একটু ফুটিয়ে নেবো, তাহলে কসুরি মেথির যে গন্ধটা সব পনিরের মধ্যে ঢুকে যাবে। তারপর আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। আর এবার আমি সার্ভ করে নিয়েছি মটর পনিরের এই রেসিপিটা। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবসময় তো আর রেস্টুরেন্টে যাওয়া হয় না, তাই এক এক সময় মনে হয় যে রেস্টুরেন্টের খাবার খাবো, কিন্তু যেতে পারি না। তাই ট্রাই করে দেখবেন আপনারাও, আশা করি ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।